মনা, তোমাদের আরপিএফ ধরলো কেন?
ধরছে, ব্যাঙ্গালোরে যাচ্ছি তাই।
কেন যাচ্ছিলে ব্যাঙ্গালোর?
এখানে মা বাবা দেখলে নিয়ে যাবে, বিয়ে দেবে না, আর অন্য জায়গায় বিয়ে দেবে, তার কারণে।
তুমি জানো যে তোমার বয়স হয়নি?
আমি জানি আমার বয়স হয়নি, কিন্তু আধার কার্ডে আমার না বয়স ভুল দেওয়া। আমি তো জানি আমার 2005-এ জন্ম।
না, সেটা বৈধভাবে তো তোমার আধার কার্ডটাই বিবেচনা হবে, কিন্তু তোমার আধার কার্ডে যে হিসাবে বয়সটা আছে 16, তো সেই হিসাবে তো তুমি জানো আমি নাবালিকা।
হ্যাঁ হ্যাঁ,
তো কি করে যাচ্ছিলে একটা ছেলে আর তার বাবার সাথে? কি ইয়ে ছিল তোমার?
ভালোবাসা ছিল তাই।
তুমি যে যাচ্ছিলে ওখানে, তুমি জানো যে ওখানে যে তোমাকে যদি তোমার কিছু হলে তুমি বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারতে?
হ্যাঁ পারতাম, হ্যাঁ পারতাম, আজকাল হয়, কিন্তু সে ওরকম না, ও এটা জানি আমিও মোবাইল খুঁজে আমি জানি।
আজকাল কিন্তু অনেক। তোমার বয়স কত?
আমার বয়স, আমি জানি আমার বয়স 19, কিন্তু আধার কার্ডটা 16,
তুমি কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
9-এ।
কি করে এদের সাথে যোগাযোগ হয়েছে তোমার?
এখানে আমার দিদির বাড়ি ছিল, দিদির বাড়িতে গেছিলাম, দেখা হয়েছিল, তাই তখন থেকে পরিচয়, তখন থেকে ভালোবাসা।
কত বছর হয়েছে তোমাদের এই
4 বছর।
তোমার সঙ্গে কি বাড়ির যোগাযোগ হয়েছিল?
বাড়ির যোগাযোগ একদিনকে হয়েছিল। আমি ভাবছি থানায় ডায়েরি এমনি দিচ্ছে, এমনি বলছে মা, আমি তো জানি না।
আমরা শুনতে পেলাম তুমি বলেছো যে তুমি মরে গেছো, ব্যাপারটা নিয়ে কি বলবে? যোগাযোগ
আমি বলছি যে আমার সাথে আর কোনো যোগাযোগ করো না, বলে দিও যে আমি, তোমার তো দুটো বেটি আছে, একটা বলো যে মরে গেছে আর একটা আছে, এটাই বলছি।
কেন?
আমি চাই না যে আমার মা বাবার সাথে দেখা করি, কারণ আমার মা বাবা চায় না আমাকে এ ছেলের সাথে বিয়ে দিতে।
তুমি বাড়ি,
আমার বাবা অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করছে।
তোমার নাম?
সাধনা রায়,
বাড়ি?
বাড়ি গোসাইগাঁও।
পুলিশ তোমাদের ধরলো কেন আরপিএফ থেকে?
হুম।
আর
ওকে ও আসছে, ওর জন্য ধরছে। ব্যাঙ্গালোরে নিয়ে যাইতেছিলাম ওর জন্য।
কে কে যাচ্ছিল ব্যাঙ্গালোর?
বাবা, আমি আর ও।
ও একটা যে ওদের বাড়ি থেকে যে কেস করেছে তুমি জানতে?
না, ওটা জানতাম না, আমি জানতাম না।
হ্যাঁ, কতদিন থেকে প্রেম করতে?
3 বছর পার হয়ে গেছে।
ওদের বাড়ির থেকে একটা কেস ডায়েরি ছিল, মিসিং ডায়েরি, গোসাইগাঁও থানায়, যে ওনাদের মেয়ে হারিয়ে গেছে বা নিয়ে গেছে কেউ।
হুম হুম হুম
তো এই বিষয়টা জানার পরেও তুমি আর তোমার বাবা মেয়েটাকে নিয়ে যাচ্ছিলে ব্যাঙ্গালোর, কি উদ্দেশ্য ছিল কি?
হুম। কে নিয়ে যেতাম ওই জায়গায়, 1 বছর 6 মাস থেকে চলে আসতাম, আবার এসে বিয়ে করে নিতাম।
তুমি জানো মেয়ের বয়স যে 16 বছর, নাবালিকা?
ওর মেয়ের বয়স তো 16 বছর, তা সত্ত্বেও যে ওর বাবা মা বিয়ে দিতে আসে।
তুমি কি কাজ করতে?
আমি দোকানে কাজ করি। কে দেখে, কে বলছে?
এই ব্যাপারটা কিভাবে দেখছে?
মেয়ের বাড়ির থেকে বলছে যে তোমাদের বাড়ির থেকে মানে একটা হুঙ্কার দেওয়া হয়েছে
অভিযোগ রয়েছে যে ব্যাঙ্গালোরে গেলে তোমরা দেখে নেবে,
হুম হুম।
যে বেঙ্গলে আসলে তোমাদের দেখে নেবে।
কচু কাটা করবো, ব্যাপারটা কিভাবে দেখছো তুমি? তোমাদের বাড়ি থেকে তোমাদেরই কেউ বলেছে হয়তো।
জিজ্ঞাসা করবো, আমি তো জানি না এখনো ওই হিসেবে।
আমি ওটা জানি না কে বলছে।
কীভাবে যোগাযোগ হলো মেয়ের সাথে তোমার?
মেয়ের দিদির বিয়ের সময় যোগাযোগ হয়েছে, অনেক দিন আগে, ওটা 3 বছর পার হয়ে গেছে।
কত বছর তো
তোমার নাম?
প্রসেনজিৎ রয়,
বাড়ি?
তুমি থাকো কোথায়?
হাড়িভাঙায়, নাজিরহাট হাড়িভাঙায়।
আর এখন থাকো কোথায়?
এখন ব্যাঙ্গালোরে থাকি।
আপনি কি বলবেন?
এই ব্যাপারে তো সবার আগে আমি এখানকার কি বলে আরপিএফকে ধন্যবাদ জানাবো। তারপরে যেটা ওরা আর কি শুরু করছিল আর কি, আমার বোন আজকে 9 তারিখ, জানুয়ারির 9 তারিখে 2024-এ ঘরের থেকে বলছিল আমি জ্যাকেট কিনতে যাব। তো জ্যাকেট কিনা যাওয়ার কথা বলা মানে কি বলে এটা মিসিং হয়ে গেছিলো। মিসিং হওয়ার পরে আমরা রাতের বেলা খবর সবর নেই, তো খবর নেওয়ার পরে আমরা মানে ঠিকঠাক জানি না, পরে আস্তে আস্তে খবর নিয়ে শুনি যে এই দিনহাটা সাইডের একটা ছেলে নিয়ে আসছে ওকে। নিয়ে আসার পরে তারপরে আমরা আমাদের থানার ওইখানে গোসাইগাঁও থানার ওইখানে কি বলে এই যোগাযোগ করি, যোগাযোগ করে লোকেশন ট্র্যাক করি, কিন্তু তাও ধরা পড়ে নাই। তো আজকে অনেক দিন পরে আজকে এরকম আজকে এখানে পাইলাম আর কি। আমি
আচ্ছা, তোমরা কি ওই ছেলের বাড়ির সঙ্গে কি কোনো যোগাযোগ করতে পেরেছিলে?
যোগাযোগ মানে অন্য একজন থার্ড পার্টির মাধ্যমে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু ওইখান থেকে আমাদের উল্টা রিয়াকশন এসেছিলো, উল্টা মানে জবাব দিয়েছিল ধমকি চমকি যে তোরা এখানে নিতে আসিস হ্যান ত্যান, তোদেরকে কাটবো কচু কাটবো অমুক তমুক এরকম বলতেছিল। তো বলার পরে এই যে আজকে এই পরিস্থিতি।
কোথায় নিয়ে যাওয়ার কথা ছিল?
এটা কে ধমকিটা কে দিচ্ছিল?
ধমকিটা ছেলের বাবা দিছে আর কি।
কোথায় নিয়ে যাওয়ার কথা? কোথায় নিয়ে যাওয়ার কথা ছিল?
কোথায় মানে এটা তো আমি সঠিক জানি না, কিন্তু এখানে এসে আমি জানলাম যে ব্যাঙ্গালোরে যেতেছিল ওরা আর কি।
তোমার বোন কদিন আগে নিখোঁজ হয়ে মানে পড়ছিল, কদিন আগে?
আর জানুয়ারির 9 তারিখ 2024 মঙ্গলবার।
তোমরা কি এই বিষয়ে আসামের কোনো ডায়েরি ফাইরি করেছিলে?
হ্যাঁ, ওইখানকার থানায় আমরা এফআইআর দিছি, যার মাধ্যমে আজকে এখানে আসছি আমরা।
তোমার কি মনে হয়, তোমার এই যে ইসেকে বোনকে নিয়ে যাচ্ছিল, কি মনে হচ্ছে তোমার?
কি মনে হয় যা দেখা যায় একটা 16 বছরের মেয়েকে নিয়ে যাবে ওরা এত দূরে, হ্যাঁ, এটা তো নাবালিকার ঘটনা না।
হুম।
এখন নাবালিকের ক্ষেত্রে ওরা জানাশোনার ক্ষেত্রেও যদি এরকম কাজ করে তাহলে তো এটা আইনত দণ্ডনীয়।
আচ্ছা, তোমার কি মনে হয় যে এই রেল নিউ কোচবিহার স্টেশনে যখন ধরা হলো তখন ছেলের সাথে কে কে ছিল তোমাকে জানিয়েছে পুলিশ?
হ্যাঁ, আমাকে জানিয়েছে যে ছেলে আসে, ছেলের বাবা আসে আর তোমার বোন আসে বলে।
এরা তিনজনই যাচ্ছিল কি?
হ্যাঁ, তিনজনই এখানে আসে টের পেলাম, তিনজনই যেতেছিল ওরা। টিকিটও দেখলাম আমি, তিনজনই ছিল।
তোমার নাম, বাড়ি কোথায়?
আমার নাম উত্তম রায়, বাড়ি Gossaigaon, Assam, district Kokrajhar, pin number 783360, BTR।
তোমার বোনের নাম?
Sadhana Roy.
কোন ক্লাসে পড়তো?
ক্লাসে তো এইবার মানে মেট্রিক দিত, তারাই আর কি।
আর ছেলেটার নাম জানো?
ছেলেটার নাম আমি ঠিক জানি না, কিন্তু আমি নবান বলে শুনছি আর কি।